বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় সুধী, মানবিক_করিডোর এটি কি নিছক মানবতা নাকি একটি সুপরিকল্পিত আন্তর্জাতিক চক্রান্ত? আজ আমরা জানব কিভাবে এই করিডোর পরিকল্পনা বাংলাদেশের জন্য একটি ভয়াবহ বোঝা তৈরি করতে পারে। সঙ্গে থাকুন, কারণ আজকের আলোচনায় উঠে আসবে এমন কিছু সত্য যা হয়তো আপনাকে নাড়া দেবে। বিষয় বিশ্লেষণ: মানবিক_করিডোর কি ও কেন? মানবিক_করিডোর মূলত যুদ্ধপীড়িত মানুষদের নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য একটি রুট। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় এই করিডোর ব্যবহৃত হয় রাজনৈতিক স্বার্থে, একটি দেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করতে এবং দীর্ঘমেয়াদে সামাজিক ভারসাম্য ধ্বংস করতে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি এই করিডোর বাস্তবায়ন হয়, তাহলে এর মাধ্যমে জনসংখ্যা চাপ বৃদ্ধি পাবে, উন্নত পরিবেশের সমস্যা তৈরি হবে, খাদ্য বাসস্থানের ঝুঁকি বৃদ্ধি পাবে, উন্নত সমাজ ব্যবস্থার সংকট তৈরি হবে। রোহিঙ্গা বা অন্য অভিবাসীদের স্থায়ী বসবাসের চাপ বাড়বে। বাংলাদেশ জনসংখ্যা নিয়ে ভীষণ বিপদের সম্মুখীন হবে। জাতীয় জনসংখ্যা বৃদ্ধি পাবে। খাদ্য, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায় বিপর্যয় দেখা দেবে। শেখ হাসিনা সরকারের অবস্থান। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে কখনোই বাংলাদেশে করিডোর নিয়ে কোনো আন্তর্জাতিক চাপ চলতে দেখা যায়নি। তিনি ছিলেন দৃঢ়, কূটনৈতিকভাবে সচেতন এবং বাংলাদেশকে একটি স্থিতিশীল অবস্থানে রেখেছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশ ছিল আত্মনির্ভর ও স্বাবলম্বী। সেই দিক বিবেচনা করলে বাংলাদেশের জন্য একমাত্র দেশ পরিচালক যোগ্য প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী SheikhHasina. DrYunus ও বিতর্ক। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী এবং বাংলাদেশের গর্ব। তার গর্বে আমরাও গর্বিত।
কিন্তু বাস্তব চিন্তা করতে গেলে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে, অনেকেই ক্ষুব্ধ হয়ে তার পদত্যাগ চাইছে। কিন্তু প্রশ্ন উঠেছে, বর্তমানে যদি তিনি কোনো রাষ্ট্রীয় উপদেষ্টা বা ক্ষমতাসীন ব্যক্তিদের পরোক্ষ সমর্থন দিয়ে না থাকেন, তাহলে এই করিডোর নিয়ে কেন এত আলোচনা সমালোচনা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে? তিনি যদি করিডোরের বিপক্ষে হন তবে তার স্পষ্ট অবস্থান প্রয়োজন, আর যদি তিনি করিডোর সমর্থন করে থাকেন তবে জনগণের সামনে স্বচ্ছ ব্যাখ্যা দেওয়া উচিত। প্রিয় দর্শক, এই মানবিক_করিডোর কোনো সাধারণ ইস্যু নয়, এটি আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন। আমরা চাচ্ছি না আমাদের দেশে আরেকটি রোহিঙ্গা সংকট তৈরি হোক। আমরা চাচ্ছি না আমাদের সন্তানদের ভবিষ্যৎ হুমকির মুখে পড়ুক। আমরা চাই শান্তি, শৃঙ্খল পরিবেশ, উন্নত সমাজ ব্যবস্থা। তাই আজ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি মানবিক করিডোরের নামে বাংলাদেশের বিপর্যয় চান, নাকি একটি স্বাধীন, সুশৃঙ্খল ও নিরাপদ বাংলাদেশ চান? এই প্রশ্ন বাংলাদেশের সকল প্রকার জাতি ধর্মের মানুষের একটাই প্রশ্ন, বাংলাদেশে বিপদমুক্ত নিরাপদ দেশ হিসাবে আমরা সবাই মিলেমিশে বাঁচতে চাই। আমরা কোনো আন্তর্জাতিক বিশ্বের চক্রান্ত চাই না। প্রিয় সুধী, আপনাদের মতামত কমেন্টে জানান। আমাদের কি করা উচিত, কি করলে আমাদের সমস্যার সমাধান হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।